হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে নিয়ে চলে এলাম দুটো রেসিপি, একটা হচ্ছে ট্যাংরা মাছের ঝাল আর একটা হচ্ছে শিম মটরশুঁটি দিয়ে ঝাল। তো দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। তো দেখো এখানে ঝালের জন্য নিয়ে নিয়েছি, মানে ট্যাংরা মাছের ঝালের জন্য নিয়ে নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন পেঁয়াজ বাটা আর দুটো শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ। তো এইগুলো আমি নিয়ে নিয়েছি। তারপর কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরমও হয়ে গেছে, তার মধ্যে তেল দিয়ে দিলাম। তারপরে মাছগুলো ভেজে নেব। তো সঙ্গে থাকো, মাছগুলো যতক্ষণ ভাজা না হয় ফিরে আসছি আবার। তো দেখো আমি তেলের উপরে মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো, দিয়ে লাল লাল করে সব মাছগুলো ভাজা করে নেব। তো আজকে এই দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, কালকে আমি অন্য একটা ভিডিও নিয়ে আসবো, সেটা তোমাদের কাছে সারপ্রাইজ হিসাবে থাকবে। তো আমি খুবই খুশি, তোমাদের সাথেও আমি সেই খুশিটা শেয়ার করব কালকে, কালকে না হয় পরশু দিন সেই ভিডিওটা শেয়ার করব, তোমরা অবশ্যই সবাই দেখো। তো দেখো আমি তেলের উপরে গোটা গরম মশলা সব শুকনো লঙ্কা দিয়ে মানে ফোড়নে দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজ কুচি, টমেটো কুচি সবগুলো একসাথে দিয়ে আবার ভাজা ভাজা করব। তো দেখো প্রায় ভাজা হয়ে গেছে, মানে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে। তারপরে নুনটা দিয়ে দিই, কারণ নুনটা দিলে কি হয়, পেঁয়াজটা টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়, ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো সেই কারণেই নুনটাও দিয়ে দিয়েছি স্বাদ মতন। আর এরপরে দিয়ে দেবো যা যা উপকরণ আমি নিয়েছিলাম মাছের জন্য, সব মশলাটা এর মধ্যে আমি মিশিয়ে দেবো।
তো দেখো এরপরে আমি মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে তারপরে নুন তো দেওয়া হয়ে গেছে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো সব মিশিয়ে দেবো একসঙ্গে। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখো আর কেমন হয় রান্নাটা আমাকে অবশ্যই জানিও কমেন্ট বক্সে। তোমাদের কমেন্টগুলো আমার পড়তে খুব ভালো লাগে, তো কমেন্টটা আমাকে জানিও আমার রান্নাটা কেমন হয়। আমি তো রান্নার ভিডিও বেশি দিই না, খুব কম দিই, যেহেতু আমি ব্লগ বানাই তো বাইরের ভিডিও মানে খুব দিতে পারছি না, সেই জন্যই আমি তোমাদের সাথে রান্নার ভিডিওটা শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তা দেখো এটা ভাজা ভাজা হয়ে গেছে, বেশ কালারটাও খুব সুন্দর এসছে। তো দেখো ভাজা ভাজা হচ্ছে। দেখো কত সুন্দর কালার একটা এসছে, খুব সুন্দর কালার এসছে। তো কালারটা দেখে মনে হচ্ছিল আমি তখনই মনে হয় কিছুটা খেয়ে নিই, মানে এতটা সুন্দর লাগছিল দেখতে। দেখো তো এর মধ্যে আমি কিন্তু চিনি অ্যাড করিনি, যেহেতু মাছের মধ্যে চিনিটা অ্যাড করলে ভালো লাগে না, তো আমি এটা চিনি ছাড়াই করেছি। দেখো বেশ ভালো করে কষতে হবে, নইলে কাঁচা কাঁচা গন্ধ আসবে। তো ভালো করে আমি যতক্ষণ তেল না বেরিয়েছে ভালোভাবে ততক্ষণ আমি এটাকে কষেছি, প্রায় অনেকক্ষণ কষেছি, 10 মিনিটের মতন। তো দেখো কষা হয়ে যাওয়ার পরে এবার আমি খানিকটা জল মিশিয়ে দিলাম। তো জলটা মিশিয়ে দেব, মানে খুব একটা ঝোল হবে না, মানে গামাখা গামাখাই হবে। তো সেই পরিমাণে আমি জলটা দিয়ে দিয়েছি। তো অনেকে এই মাছটা আলু দিয়েও রান্না করে, আলু দিয়েও খুব ভালো লাগে। তো দেখো ঝোলটা ফুটে উঠেছে, তারপরে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে বেশ খানিকক্ষণ আবার ফোটাতে হবে। এই দেখো কত সুন্দর লাগছে সব মাছগুলো, তার সাথে দুটো মাথাও ছিল, সে মাথা দুটোও দিয়ে দিয়েছি। তারপরে উপর দিয়ে আর একটু গরম মশলা দিয়ে দিয়েছি নামানোর আগে। তারপরে এইটা হচ্ছে দেখো এই রেসিপিটা হচ্ছে মটরশুঁটি আর শিম দিয়ে করেছি, ধনেপাতা দিয়ে। দেখো তার জন্য নিয়ে নিয়েছি আমি মটরশুঁটি, শিম, ধনেপাতা আর সর্ষে বাটা আর কয়েকটা কাঁচা লঙ্কা। তো দেখো কড়া বসিয়ে দিয়েছি তার জন্য।
তাই তেলও দিয়ে দিলাম। দেওয়ার পরে এর উপরে আমি ফোড়ন দেব কালো জিরে আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে শিমগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। দেখো শিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খানিকক্ষণ এটাকে ভেজে নেব, মানে শিমটাকে ভেজে নেব। শিমটাকে ভেজে নিলে কি হবে, খেতে বেশ মানে সুস্বাদু হয়, গরম ভাতের সাথে তো দারুণ লাগে খেতে। আমি খুব একটা খেতে ভালোবাসি না, আমি খেলে বেশিরভাগটাই শিম সেদ্ধ খাই। ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দিলে কি হয়, সেদ্ধটা ভালো লাগে। তা এই রেসিপিটাও তোমরা করে দেখবে, খুব টেস্টি হয়, খুব ভালো হয় খেতে। আমি এটা শিখেছি আমার শাশুড়ি মায়ের থেকে। আমার শাশুড়ি মা রান্না করে এই রেসিপিটা খুব সুন্দর লাগে আমার, সেই জন্য আমি আজকে বাড়িতে এটা ট্রাই করলাম, করে দেখলাম খুব সুন্দর লাগে খেতে গরম ভাতের সাথে। তো তোমরাও একদিন করে খেয়ে দেখবে, খুব ভালো লাগে খেতে। তো দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি সামান্য মতো নুন দিয়ে দিলাম স্বাদ মতন, দিয়ে তারপরে একটু হলুদ দিয়ে দিব, তারপরে স্বাদ মতো অল্প লঙ্কাও দিয়ে দেবো, মানে লঙ্কার গুঁড়োটাও দিয়ে দেবো, তাহলে কালারটাও ভালো হবে আর খেতেও বেশ ভালো লাগে। আমরাও একটু লঙ্কার গুঁড়ো খেতে ভালোবাসি, মানে কালারটা ভালো হয় সেই জন্য দেয়া আর কি, ঝালটাও হয় ভালো। তো তারপরে দিয়ে দেবো মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো তেলের উপরে দিইনি, কারণ ফেটে ফেটে সব বেরিয়ে যায়, তার জন্য পরে আমি মটরশুঁটিটা মিশিয়েছি, মিশিয়ে তারপরে খানিকক্ষণ আবার নাড়াচাড়া করেছি। তো দেখো তারপরে আমি এর মধ্যে মিশিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটা আমি কাঁচা লঙ্কাটা বাটিনি, কাঁচা লঙ্কাটা আমি ফোড়নে দিয়ে দিয়েছি, কারণ ঝালটা বেশি হয়ে গেলে আমার ঘরে আবার ঝালটা চলে না, খুব কম চলে। তা আমি তার জন্য গোটা গোটা লঙ্কাই আমি তেলের উপরে ফোড়নটা দিয়েছিলাম। তো দেখো এইভাবে করে দিয়ে একটু জল দিয়ে দিয়েছি। জলটা দিলে শিমটা সেদ্ধ হবে ভালো। তো জলটা দিয়ে খানিকক্ষণ আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তো দেখো জলটা শুকিয়ে গেছে, তারপরে আমি ওপরে একটু চিনি ছড়িয়ে দিলাম। মানে শিম চচ্চড়িতে একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, যার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম, ওপরে ধনে পাতা ছড়িয়ে দিলাম। তারপরে আবার 2 মিনিটের মতন এটাকে আমি রান্না করব, তারপরে আমি নামিয়ে নেব। 2 মিনিট পরে আমি এটাতে একটা বাটি করে সার্ভ করব। তো চলো সেটাই তোমাদের দেখাচ্ছি, নামিয়ে নিয়ে তারপরে আবার দেখাচ্ছি।
ভিডিওটা আর বেশি বড় করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।